সমাধানের আশায় বুঝতেও পারিনি আরও একটি ভুল পদক্ষেপ নিতে চলেছি। ব্যালকনি থেকে সে রাতটা আর রুমে যায়নি। রুমমেটদের আচরণ দেখে বুঝে যাই এরা আমার সাথে থাকতে চায় না। রান্না শেষে হামিদ একটা প্লেটে করে আমার জন্য খাবার নিয়ে আসে। ব্যালকনিতে বসে আমি কোনোভাবে দুমুঠো খাই। ওখানে বসেই সিগারেট ধরিয়ে এই অভিশাপ নিয়ে ভাবছিলাম। কতটা অসহায় ছিলাম তা নিশ্চয়ই আপনি উপলব্ধি করতে পারছেন। রাত পার হয়। খুব ভোরে হামিদের ডাকে ঘুম ভাঙে। চেয়ারে বসে কখন ঘুমিয়েছিলাম তা মনে নেই। হামিদকে দেখলাম সে পুরোপুরি প্রস্তুত। আমাকে প্রস্তুত হতে বলে হামিদ একটা সিগারেট ধরাই। ততক্ষণে আমি ফ্রেশ হয়ে আসি আর দুইজন মিলে রওনা করি কবিরাজের বাড়ির উদ্দেশ্যে। ওনাকে কবিরাজ না বলে হুজুর বলাটাই উত্তম হবে। কথাটা কেন বললাম তা জানতে পারবেন সামনেই। হামিদ আর আমি রিক্সায় করে পনেরো মিনিটের রাস্তা পার করি। তখন ভোর ছয়টা। শহরটাও যেন ঘুমান্ত। আশেপাশে কয়েকজন লোক ব্যতীত কিছুই নেই। কিন্তু এই অল্প সংখ্যক লোকের ভিড়েও আমার প্রচুর হয়রান লাগছিল। রিক্সা চলছে, এমন অবস্থায় রিক্সার সামনে একটা কুকুর এসে দাঁড়িয়ে যাচ্ছে। রিক্সা চালক কোনোভাবে কুকুরকে এড়িয়ে গেলেই একই কুকুর আবার রিক্সার সামনে কোথা থেকে যেন চলে আসে। একটা সময় মানুষ আসতে শুরু করলো, রাস্তা পারাপার করছে, কিন্তু আমাদের সামনে এসেই পথচারীরা পড়ে যাচ্ছে বারবার। রিক্সা থামাতে হচ্ছে বারবার। আবার কিছু দূর যেতে না যেতে রিক্সার চাকা ফেটে যায়। রিক্সা চালক নেমে দেখে নতুন চাকায় হাওয়া নেই। তিনি ওই ভাড়া নিয়ে আরো একটি রিক্সায় আমাদের তুলে দেয়। এইভাবে বিভিন্ন বাধা আসতেই লাগলো। মনে হচ্ছিল যেন কোনো শক্তি আমাকে আটকে দিচ্ছে বারবার, যেতে দিচ্ছে না। আমার মন মানছে না। বারবার মনে হচ্ছে হুজুরের কাছে যাবো না। আবার ভাবছি না যাওয়ার তো কোনো কারণ নেই, তার মানে আমাকে সে শয়তান আটকাচ্ছে। তবু আমরা পৌঁছে যাই গন্তব্যে। ঢাকার কোনো এক মসজিদের ইমাম তিনি। পরিচয় গোপন রাখতে বলা হয়েছে। হামিদ হুজুরকে সালাম দিয়ে আমাকে পরিচয় করিয়ে দেয়। তবে হামিদ যে খুব চেনা তার সেটি ভুল, হয়তো আলাপ শুধুমাত্র ফোনেই হয়েছে। আজই তাদের প্রথম দেখা। হুজুর মসজিদের সামনে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। এরপর আমাদের নিয়ে চলে যায় মসজিদের দ্বিতীয় তলায়। আমি দেখতে পাই হুজুরদের থাকার জন্য দুইটা রুম আছে, হয়তো এখানেই ওনারা থাকেন। আমি সহ ভিতরে যাওয়ার পর হুজুর আমাদের চেয়ারে বসালেন। এরপর আমার সামনে আর একটা চেয়ার নিয়ে তিনিও বসেন। কিছুক্ষণ আমাকে জিজ্ঞাসাবাদ করলেন। আমার পুরো কথা শুনে হুজুর বললেন, এইবার তোমাদের একটা বিষয় ক্লিয়ার করি। এই যুগে অনেকে ভুল করে এ নিয়ে, কারণ স্বামী যদি চলে যায়, মানে সংসার থেকে মন উঠে যায়, তখন তারা মনে করে কালো জাদু করা হয়েছে, আর স্বামীকে ফেরানোর জন্য কবিরাজের কাছে যায়। এটিও যে এক ধরনের কালো জাদু তা বেশিরভাগ মানুষই জানে না। একটা মানুষকে কুফুরি করা যে পাপ, তা কাটানো আর এক পাপ। তবে এখানে ভিন্ন কথা আছে। কোনো কবিরাজের দ্বারা যদি তোমরা কাউকে কালো জাদু করো, তবে তোমার আর কবিরাজ দুজনেরই পাপ হবে। আর যদি তা কাটানোর জন্য কোনো কবিরাজের কাছে যাও, তবে শুধুমাত্র কবিরাজের পাপ হবে, যে কাটাতে যাবে তার কোনো পাপ হবে না। আমি জানি না কুফুরি জেনেও অনেক মুসলিম হুজুর কেন এই কালো জাদু করে। এখানে ব্যাপারটা এমন হতে পারে, গুনাহ জেনেও আমরা দিনে হাজারটা গুনাহ করি, ওনারাও তেমন, তাদের কাছে এটি স্বাভাবিক। হুজুরের কথার ফাঁকে হামিদ বলে, হুজুর এসব আমাদের কেন বলছেন? আমার মনে হচ্ছে আপনার এই টপিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। হামিদের প্রতি উত্তরে হুজুর আবার বললেন, আছে আছে, সম্পর্ক আছে, পুরো কথা শোনো, ক্লিয়ার হয়ে যাবে। কাউকে কুফুরি করা এক, আবার কুফুরি কাটা আর এক। রাস্তায় কাউকে জিনে আসর করা এক, আবার মানুষকে জিনে ভালো লেগে যাওয়া আর এক। ঘর থেকে কোনো স্বামী নিজের ইচ্ছায় বের হয়ে যাওয়া এক, তবে কুফুরি করেছে মনে করে আবার কুফুরি করে ফেরানো আর এক। শয়তানকে ঠাঁই দেওয়া এক, আবার শয়তান নিজে এসে ঠাঁই নেওয়া আর এক। এই পুরো সার্কেলকে মানুষ black magic বা কালো জাদু বলেই চালিয়ে দেয়। পুরো সার্কেলে থাকা সমস্যাগুলোর ভিন্ন ভিন্ন তরিকা রয়েছে, এক এক রোগের চিকিৎসা এক এক রকম। আমরা অনেকে ঠকে যাই কবিরাজের কাছে গিয়ে, কিন্তু ঠকে যাওয়ার আগে আমরা ভাবি না কেন আমরা ঠকেছি। কবিরাজ তো নাম করাই ছিল, তার মানে কোন চিকিৎসা কোথায় করা উচিত আমরা তা বুঝি না, শুধু এইটুকুই বুঝি ভালো কোনো কবিরাজ। তোমরাও এখানে এই ভুলটাই করেছো, বিপদ থেকে রক্ষা হতে এসে আরো বড় বিপদে পড়েছো। তোমাদের কেস হচ্ছে জিন নিজে এসেই ঠাঁই নিয়েছে, রাফি ভাই চাইলেও সে যাচ্ছে না, অর্থাৎ এই জিনকে বন্দি করা। কিন্তু ওই যে আমল ভিন্ন হওয়ায় সব জিনকে একই সারি বা একই উচ্চারণে বন্দি করা সম্ভব নয়, একেবারেই সম্ভব নয়। আমি সেই সব জিনদের তারাই যারা গাছে থেকে একটা পথিকের গায়ে আসর করেছে বা মাঝরাতে তাদের খপ্পরে পড়ার পর আসর করেছে। আবার অনেক মেয়েকে জিনের ভালো লেগে যায়, সেটিও ঠিক করতে পারি। তোমাদের যে কেস, এটি হচ্ছে শক্তিশালী এক শয়তানকে তোমরা ডেকেছো, তোমরা বলতে রাফি তুমি ডেকেছো, ডাকার পরেই সে এসেছে, কিন্তু তোমার ইচ্ছা এলেও সে যাবে নিজের ইচ্ছায়। এখানে তোমার কোনো শক্তি নেই তাকে তাড়ানোর, আর সে তখনই যাবে যখন তোমার প্রাণ যাবে। নিজের প্রাণ বাঁচানোর জন্য অন্যের প্রাণ কতদিন উৎসর্গ করবে? একটা সময় হতাশ হয়ে নিজেই ফেসে যাবে। হুজুরের ব্যাখ্যা পুরোপুরি আমার খিলুতে না ঢুকলেও কিছুটা বুঝতে পারলাম। অর্থাৎ কথাটা এমন, জ্বর হলে ওষুধ নিতে হবে, ব্যথার না। হামিদ হুজুরকে আবার বলে, তো হুজুর আমাদের এখন করণীয় কি? হামিদের কথায় হুজুর বলেন, টেকনাফে কোনো এক জায়গায় এক হিন্দু কবিরাজ আছেন। তোমার দেহে থাকা এই জিনকে ওই বইয়ের মাধ্যমে শক্তিশালী বানিয়েছে একটা হিন্দু কবিরাজ। ওই বইটা তৈরি করার পিছনে চারটা মৃত ব্যক্তির মাথা, দুইটা বাচ্চা ছেলের হাতের আঙুল আর বৃদ্ধ কোনো ব্যক্তির মাথার চুল ব্যবহার করা হয়েছে। সাথে রয়েছে বিভিন্ন তন্ত্রমন্ত্র, কুফরি করেই এটি করা হয়েছে। এই যুগে মানুষের ফোনকেও black magic করা হয়। হাতের ব্যাগ, বাসার পাউডার, ক্রিম, তেল ইত্যাদিতেও কালো জাদু করা হয়। ব্যক্তির ব্যবহার করা জিনিসে কালো জাদু করার প্রভাব সরাসরি ব্যক্তির উপর পড়ে। একইভাবে এই বইতেও কালো জাদু করা হয়েছে, যা সরাসরি বইয়ের বর্তমান মালিকের উপর পড়বে। এই বইয়ের নির্দিষ্ট কোনো পরিচালক নেই, এটির পরিচালক শয়তান নিজেই। শুধু মালিক নামের মানুষগুলা এর শিকার হয়। আমি চাইলেই এখন এই বই নষ্ট করতে পারি, কিন্তু এতে আমার বড়সড় কুফুরি করে পাপ কামাতে হবে, যা আমি জীবনে করব না। তাই কুফুরি যারা করে তাদের কাছে যেতে হবে। এই জন্য তোমাদের এই মুহূর্তে সেই হিন্দু কবিরাজের কাছে যাওয়া উচিত, যিনি এই বই নষ্ট করতে পারবে। হুজুরের কথা শুনে হামিদ আবার বলে, হুজুর আর একটা কথা বলেছিলেন আপনি, আমরা আপনার কাছে এসে কোনো ভুল করলাম, আর এতে আমাদের কিসের বিপদ হবে? হামিদের প্রতি উত্তরে হুজুর ফের বলেন, আমার কাছে আসায় সে শয়তান প্রচন্ড ক্ষিপ্ত হয়েছে। রাফিকে যদি আমি বলি তবে এটি নিশ্চয় তুমি উপলব্ধি করেছো। আমার কাছে আসার সময় সে তোমাকে বাধা দিয়েছে, আমার এখানে না আসার জন্য রাস্তায় অনেক বাধা সৃষ্টি করেছে। হুজুরের কথার সাথে আমি সঙ্গে সঙ্গে সহমত জানাই। হুজুর আবার বললেন, মসজিদের সামনে এসে যখন নেমেছিলে তখন আমি তোমাদের পিছনে একটা কুকুর দেখতে পাই। যখন তোমরা আমার দিকে অগ্রসর হচ্ছিলে তখন সেই কুকুর মানুষের মতো দক্ষিণ দিকে নারকেল গাছে উঠে যায়। অর্ধেক গাছে ওঠার পর ওটার কুকুর থাকেনি, একটা কালো কুচকুচে মানুষের বেশ ধরে আগায় চলে যায়। মসজিদ পবিত্র স্থান, তাই সে আমাদের সাথে এখানে আসতে পারেনি। আমাদের এখন যা কথোপকথন হচ্ছে এটিও সে জানে না। তবে তোমরা মসজিদ থেকে বের হলে সে রাফির মনের সব কথা জেনে নিবে আর বুঝে যাবে তোমরা হিন্দু কবিরাজের শরণাপন্ন হবে। এটি জানার পর সে চরমভাবে হামলা করতে পারে। বিপদ এখানেই, হিন্দু কবিরাজের কাছে যাওয়া পর্যন্ত রাফির মৃত্যুর ঝুঁকি রয়েছে। এইবার আর আমার শান্ত থাকা হয়নি, গা থরথর করে কাঁপছিল, ভয়ে আমার কপাল বেয়ে ঘাম ছড়ছে। আমি কি যেতে পারবো ওই কবিরাজের কাছে? তবুও কিছুটা আশা নিয়ে হুজুরকে বললাম, হুজুর ওই কবিরাজের কাছে যাওয়ার আগ পর্যন্ত আমাকে কিছু একটা দেন যাতে বিপদমুক্ত থাকতে পারি। আমি জানি আল্লাহর কালামের উপর কোনো শক্তি নেই, আপনি কিছু একটা করুন। আমার অনুরোধ শোনার পর হুজুর আবার বললেন, ওই হিন্দু কবিরাজও আরবি আয়াত ব্যবহার করবে, কিন্তু কৌশল ভিন্ন, যা আমার পক্ষে করা সম্ভব নয়। আমি এখন তোমাকে কিছু করা মানেই শয়তানটার সাথে পাঙ্গা নেওয়া, তবে একটা কাজ করতে পারি। এই বলে হুজুর উঠে যান। টেবিল থেকে পানির বোতল নিয়ে এসে আমার সামনে বসেন। বোতলের মুখ খুলে তিনি বিড়বিড় করে কিছু সূরা পাঠ করেন। এরপর বোতল থেকে হালকা একটু পানি হাতে নিয়ে আমার গায়ে ছিটিয়ে দেন। আমি উপলব্ধি করছিলাম পানির ফোঁটা যেখানে পড়েছে সেখানেই গরম লাগছিল, যেন তিনি গরম পানি ছিটিয়ে দিল আমার গায়ে। এরপর হুজুর বোতলটা হামিদের হাতে দিয়ে বলে, রাফি ভাই যখনই অস্বাভাবিক কিছু করবে তখনই সূরা নাস, সূরা ফালাক আর আয়াতুল কুরসি উচ্চারণ করে এই পানি তার গায়ে ছিটিয়ে দিবেন। বেশি দিবেন না, হালকা ছিটাবেন, না হলে ওনার চামড়া জ্বলে যাবে। কবিরাজের ঠিকানা নিয়ে হুজুরকে বিদায় দিয়ে বের হলাম। দক্ষিণের নারকেল গাছটায় তাকিয়েছি, আমি কিছুই দেখতে পাচ্ছি না। হুজুরের বর্ণনা অনুযায়ী শয়তান এখানেই আছে, আবার আমার গায়ে হয়তো প্রবেশ করবে। তখন হামিদ আমাকে পানি ছিটিয়ে দিবে। মনে হচ্ছিল আমি নিজেই একটা শয়তানে রূপান্তরিত হয়েছি। ভয়, এতটা ভয়ের সম্মুখীন হতে হবে আমার তা আমি কল্পনাও করিনি। হুজুরকে বিদায় দিয়ে আসার পর ভয়কে আমি খুব কাছ থেকে অনুভব করেছি। জানতে চান কি হয়েছিল?